হচ্ছে চার মাস কয়েকদিন, কিন্তু আপনি পাঁচ মাস বলতেছেন, ডাক্তার কিন্তু আইডিয়া দিয়ে গেছে আপনার সাড়ে চার মাসে এরকম বলছে।
আমার করলে চার মাস, চার মাস পাঁচ যায়, পাঁচ মাসে এরম পড়ছে।
আমি তো ওই সময় ছিলাম, আপনি যখন চেক করলেন বাগানে আমি তো দেখলামই, আমি তো ওখান থেকে শুনছি যে সাড়ে চার মাস হওয়ার সম্ভাবনা আছে, পাঁচ মাস হয় নাই, আমরা পাঁচ মাসই ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেক আপনার সামনে চেক করালাম। হ্যাঁ না ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা নেন,
কিন্তু দর্শক এটার প্রেগনেন্ট গ্যারান্টি, যদি এইটার প্রেগনেন্ট না থাকে আমি খায়রুল না, আপনার কথা বাদ দিলাম।
ওই গরুটা আমি এমনি দিয়ে দেবো। না না, ওই গরুটা যদি প্রেগনেন্ট না থাকে আমি গরুটা এমনি আপনি এই ইউটিউবে করে দিলাম, এমনি দিয়ে দেবো গরুটা আমি, কোনো টাকা নেবো না, কোনো টাকা নেবো না, এমনি আমি দিয়ে দেবো গরুটা যদি গাব না থাকে গরুটা।
জি আচ্ছা অবশ্যই। তো যাই গরুটা নেওয়ার পরে অবশ্যই গরুটা দর্শক আপনারা বাসায় নেওয়ার পরে এক আধ দুই ঘন্টা পরে আপনারা চেক দিবেন, যদি চেক না বাজে আমি খায়রুল, আমার নাম্বার আছে ইউটিউবে, আমাকে ফোন দিয়েন, এর ডোনেশন আমি নিজে দিব, যেহেতু আমি প্রমাণ দেখছি, এটা আমি সাপোর্ট দিচ্ছি ভাই।
হ্যাঁ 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 দেন কন ভাই, এটা দুধ আছে আপনি বারো লিটার ভাই, দুবেলা দিয়ে বারো লিটার দুধ আছে।
এখন দামের কথা বলেন, সস্তা দিতে হবে, দুধ কটটুক আছে তাই কন দোবেলা দিয়ে। এইটা এইবার তো ভাই আমি তো দুধ দহন করে দেখি না, এবার তো গারস্থ
এইবার আমার কাছে এসে সরজমিনে দুয়াই দেখে নেবে, আমার মুখের কথা।
আমি প্রেগনেন্ট গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দুধ তো আমি দহন করে দেখি নেই,
দুধটা আপনি আপনি বারো লিটার দুধ না হলে নেওয়া লাগবে না গরুটার।
বুঝছেন?
আমি তো বললাম দুই বেলা বারো লিটার দোয়া নেবেন, আরও এক লিটার কম ধরলেন, এগারো লিটার ধরলেন।
আচ্ছা দাম বলেন।
এটা বেশি দাম চাও না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো ভাই।
না হলো না, এক লাখ পঁয়ত্রিশ হলো না ভাই, না ঈদের আগে ভাই এত দামে আপনি সীমিত দাম দেন।
ভাই একটা দেখেন, একটা আমি আপনাকে বলি, এটা একটা জার্সি বকনা করলাম এক লাখ টাকার নিচে করলাম হয় না, ভালো জাতের বকনা কিনতে হলে।
হ্যাঁ ঠিকই আছে, আমরা আনাল ভাইয়ের কাছে আসছি।
আর এটা আমি প্রেগনেন্ট দিচ্ছি পাঁচ মাস, আবার দুধ দিচ্ছি বারো লিটার ভাই।
আচ্ছা আচ্ছা আমরা দু
আমি দামকে বেশি চাইছি, আমি গরিব মানুষ, আমি আপনার সাথে আজীবনে কম দাম চাই গরু বেশি করে।
আচ্ছা আনাল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়নাল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি খুবই ভালো আছি। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ইনশাল্লাহ আল্লাহ টুকটাক আল্লাহ দিলে ভালোই চলেছে।
জি সর্বোচ্চ বড় বডির ফ্রিজিয়ান গরুগুলো আপনি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ফ্রিজিয়ান থাকে, জার্সি থাকে, সব রকম মালে থাকে।
আচ্ছা আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দেখাবো ছয়টা ভাই, ছয়টার মতন।
ছয়টা গরু দেখাবেন। আকর্ষণীয় কি
আকর্ষণীয় একটা গরু, লাস্টেও একটা গরু আকর্ষণীয় আছে ভাই।
আছে না?
হ্যাঁ
আচ্ছা তো দাম এবং সব কিছু মিলে আমরা যখন
ভাই, আকর্ষণীয় একটা গরু মানে আছে, মানে কেরাম পাঁচ মাসের গাব, বারো লিটার দুধ, এক লাখ বত্রিশ হাজার টাকা ভাই,
আচ্ছা সেটা আপনি দাম চাইলেন, এরপরে কমানোর দায়িত্ব আমাদের।
বাচ্চা ছাড়া। তা বাচ্চা ছাড়া করলাম, বারো লিটার দুধ দেবো, আরও পাঁচ মাসের প্রেগনেন্ট দেবো ভাই, দাম এক লাখ বত্রিশ হাজার নেবো।
আচ্ছা জি, তো আমরা কথা না বাড়াই শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে নেন।
হ্যাঁ আমার নাম আইনাল, আইনাল ডেইরি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
হ্যাঁ
আচ্ছা আসেন যে আপনি প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখাই, আর যেই গরুটার দাম চাইছেন ওইটার দাম তো কমাবো অবশ্যই। সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি গরু নিয়ে আসলেন, বিগ বডির গরু। আমরা এর আগেও প্রোগ্রাম করেছি, আয়নাল ভাই মানেই ফ্রিজিয়ান গরুর জগতে ফার্স্ট, বিশেষ করে সর্বোচ্চ বড় বড় বডির গরুগুলো তোলেন। তবে আজকে ছোট কিছু গরু আছে, ছোট বলতে মাঝারি গরু কিন্তু আছে, দেখাবেন কিনা জানি না।
হুম
তবে এইটা যে ডাবল বডির গরু, এটার জাত সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান, জি
হ্যাঁ হ্যাঁ, ও ললিটা টাকা দেখেন একদম হাঁস গলা ললি করলাম।
রাজহাঁসের মতো,
হ্যাঁ একদম লাশ আর এই যে ইন্ডিয়ান ভিতর দেন দেন কঙ্কারের মতন শিংটা করলাম।
কংক্রাজের মতো শিং হয়েছে, মানে কঙ্করাজের মতো শিং, জি ঝক পাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওর দেন শিংটা করলাম ওরামই পড়ায় পাই ঢক পাইছে। আর দেখেন মনে হয় দুই হাত দিয়ে করলাম ললিটা ধরা যাবে করলাম ভাই।
ললি ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ বয়স চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
বয়সটা চার দাঁত, চার দাঁতে দ্বিতীয় টাইমের বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
যদিও একটু শরীরে ভাঙতি আছে, কিন্তু এই ভাঙতিটা পূর্ণ হলে তো হাতির মতো দেখা যাবে।
ভাই এই গরুটা যার কাছে ছিল ভাই, গরুটা খাতে দেয় না ভাই।
আচ্ছা,
আর গরুটা তো এটা ইন্ডিয়ার থেকে আসা গরুটা, দুধের গরু আজীবন স্বাস্থ্য খারাপ হয়।
আর এমনিতে দুধের গরু ভাই শরীর সবসময় জি হেলদি গরু, বেশি হেলদি গরু দুধ দেয় না। আচ্ছা, তো এটার দুধ কতটুক গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দশ দিন হয়েছে।
বাচ্চারা সার বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা বয়স আজ দশ দিন হচ্ছে ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর এবং খুব ভালো আছে বাচ্চাটা, দেখাই যাচ্ছে।
হ্যাঁ
জি, তো এইটার দামটা কত টাকা চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো এইসব গরু করলাম দুই লাখ ষাট সত্তর চাওয়া যাবে, চাইলে তো হবে না।
বডিতে আছে, তলা তো আছে, কিন্তু তারপরে আপনার কাছে তো সবাই আসে কম দাম কেনার জন্য।
হ্যাঁ সব তো বান আর গরু বান চারটা কত ক্লিয়ার দেখেন, চারটা বান চার জায়গায় যেরম বান বড় ওরম ধারও করলাম মোটা ভাই ওরম।
আর বাটো ভালো। জি
হ্যাঁ হ্যাঁ এটার দাম বেশি, আমি দাম চাবো না ভাই গরুটার।
জি, এটা আলোচনা বিক্রি করবেন
এটা দাম, এটা এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আশা করি দর্শক আপনারা আইডিয়া করবেন যে এর আগে অনেকগুলো প্রোগ্রাম বের হয়েছে, এত বড় গরু কত টাকা দাম চাইছে, আর আজকের এই গরু কত টাকা দাম চাইলে, দুধের গ্যারান্টি কতটুকু হিসাব করে আপনারা কিনতে পারেন।
এসব গরু, হ্যাঁ এই গরুটা দেই নিক, আমার যদি সরজমিনে আসি দেখে নেয় তাও নিতে পারবে।
তাও নিতে হবে, বড় গরু ভয় নাই তো, সরজমিনে আসলে দেখবে আরো ভালো।
আর এই গরুটা হ্যাঁ দেখি শুনে আরও আরও আসলে আরও আমার ভালো হবে ভাই।
এটা ছোট গরু না যে অনলাইনে বিক্রি করলেন সমস্যা নাই, কিন্তু বড় গরু সরজমিনে আসলে আপনার জন্যই ভালো, ফেরত যেতে পারবে না তারা, মানে বডিত কখনো মার দিতে পারবে না।
না না আমার ভালো হবে ভাই, ফেরত যেতে হবে না। এটা আসলে বডিটা কি ডবল বডির গরু করলাম ভাই, একটু দোষের মধ্যে একটু গায়ে কাবু, এই দুধ মারা গরু আজীবনে গায়ে কাবু হয় ভাই।
হ্যাঁ, ওটা ও দুধের গরু, হ্যাঁ গায়ে কাবু হয়। জি, আবার প্রেগনেন্ট যখন জাগবে তখন তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আবার যখন প্রেগনেন্ট হয়ে যাবে আবার ভরে যাবে ভাই।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আর দেখেন
দিয়ে আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির গরু, ওইটার থেকে মানে দুটা সেম হাইটই, কিন্তু এটার আবার একটু হেলদি আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কেউ রানী বিটের বলে, রানী বিট তো জাত না, হলস্টেন পিজাম ভাই।
এটা কি জাতের? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ভালো একটি জাত।
হ্যাঁ হ্যাঁ এটা এখনো দাঁতে নাই ভাই, অদাঁত করলাম বাত গরুটা।
আচ্ছা, এটার বয়সটা এখনো দাঁতই হয় নাই, অবিশ্বাস্য। এটা দাঁত দেখতে পারবো তো আমরা?
দাঁত দাঁত ভিডিও কলে ধরিয়ে আমার থেকে দেখে নেবে আগে, আগে দাম করার আগে দাঁতটা ধরে দেখে দেখে। আমি যে অদাঁত বললাম, হ্যাঁ এটা বিট বডির গরু, হ্যাঁ এটা দাঁত ধরে আগে আমাকে ভিডিও কল লাগে দাঁত ধরে দেখবে গরুটার।
এত বড় বডির গরু দাঁত হয় নাই, দেখে নিয়েন আপনারা অবশ্যই। এটা এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা দুধ আছে পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ দুইটা নেয়, বাচ্চারা সার বাচ্চা ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এটার দাম কেমন রাখবেন?
এটা দাম বেশি দাম চাও না, এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
জি, আলোচনার সুযোগ আছে তো।
হ্যাঁ হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিই, এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন ডাবল বডি লাল রঙের, এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভি ভাই।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ এটা কেবল গা দুইটা দাঁত ভাঙছে ভাই।
এটার বয়স ছয় মাত্র দুই দাঁত ভাঙছে, চার দাঁত হতে তো আরো বড় হবে।
হ্যাঁ কেবল গা দুই দাঁত ভাঙছে ভাই। এ এটা দুই দাঁতে কত বড় দেন আমার সমান করলাম বডিটা করবো ভাই।
জি, অনেক বড় বডির একটি গরু।
এটা দেখুন চার দাঁত ছয় দাঁত হবে গরুটা, বিয়ে বিয়ে বড় হবে করলাম ভাই।
আচ্ছা, এটার দুধে কত গ্যারান্টি দিচ্ছেন?
এটার দুধ আছে আপনার আপনার আমি একবেলা দুধ দোয়াই দোয়ান করি, বারো লিটার দুধ দোয়াই, আর ওই বাচ্চারা বাবা মা বাচ্চা বাচ্চারা আমি খাওয়াই ভাই।
বাদ বাকি বিকালকার দুধ বাচ্চাই খেয়ে দেয়,
হ্যাঁ দোয়াইলে আমি পাঁচ লিটার দোয়াতে পারি, আমি দোয়াই না করলাম ভাই।
তার মানে বারোর গ্যারান্টি দুধ।
বারো লিটার সকালকালে এক টানে বারো লিটার দোয়াই দেবো, আর যদি দুই বেলা কেউ নাই আমি ষোলো লিটার গ্যারান্টি দেবো ভাই।
বাচ্চা কি হবে সেটা সে বুঝবে,
হ্যাঁ সেটাও সে বুঝবে। আমার থেকে যদি ষোলো লিটার দোয়াই নেয় তাহলে আমি দোয়ান করে দেবো দুই বেলায়।
দহন করে দিতে পারবেন। জি, দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা দাম চাচ্ছে, এটাও দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে
হ্যাঁ আর ওর চাচ্ছে যে বাচ্চারা আছে ভাই, পানির দামে গরু দিচ্ছে, ওর বাচ্চারা দুধ ছাড়তে তো পাঁচ লক্ষ টাকার গরু হবে ভাই।
বাচ্চাটা।
হ্যাঁ অরিজিনাল বাবা বাচ্চা ভাই।
জি, তো এটা সাইড করে এরপরে যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন
চার আরও একটি নিয়ে আসলেন, এটা কিন্তু বড় থেকে একটু ছোট হবে এটা।
না এটা মাজরা গরু ভাই, আপনি কমন যাবে হাই বডি বিট বডির গরু, তাও আমি বলবো না ভাই।
জি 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 জি, অবশ্যই যাতে মানে ভালো আছে।
তো গরুটা দাঁতে মানে খুব ভালো ভাই। হ্যাঁ আর ওর একটা কলেজের বাচ্চা আছে, সার বাচ্চা ভাই, হেভি বাচ্চা করলাম ভাই।
জি আচ্ছা, শিং বাঁকানো, লেজটা খাটো এবং চারটা বাট পেন্সিল বাটের মতো আছে।
হ্যাঁ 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 বান চারটা কত সুন্দর দেখে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দহন করে দিয়েছেন তো, আমরা আসতে লেট হওয়াতে দহন করে দিয়েছে দর্শক, তারপরে আপনার সরজমিনে এসে দহন করে নিতে পারবেন।
এই গোটা দোয়ানো হয়, গোটা দোয়ান করে জ্বালা দিচ্ছে ভাই।
আমাদের আসার লেট হওয়াতে দহন করে ফেলছে।
হ্যাঁ এই গোটা দোয়ান করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধ আছে ভাই, দুই বেলাতে পনেরো লিটার দুধ আছে ভাই।
পনেরো লিটার দুধ থাকবে দোবেলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দুবেলাতে গ্যারান্টি থাকবে পনেরো লিটার ভাই।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম বেশি আমি চাবো না, গরু রোজার মাস, রোজা ঈদ, রোজা এখন ঈদ আইসেই গেল ভাই, ঈদের সামনে দাম দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে ছাড়ি দেবো ভাই।
হুম, জি আচ্ছা,
বেশি দাম চাবো না, একই দাম, কোনো দশটা টাকা যদি কম কয় আমি দেবো না করলাম, কোনো দশ টাকা কম করলো একদম।
দিতে পারবেন না একদম। আচ্ছা দেখি,
এটা দুই লাখ ছেষট্টি, এক লাখ ছেষট্টি হাজার টাকা নেবো ভাই।
এক লাখ ছেষট্টি হাজার টাকা পড়বে।
হ্যাঁ একই দাম, দশটা টাকার দাম কম হলেও আমি দেবো না করলাম ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আর দেখেন
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এটাও ডাবল বডির, কিন্তু শরীরে কিন্তু ঘাটতি আছে এর। এটা জাতমান সম্পর্কে বলবেন।
ভাই, এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়স
এটার বয়স তো দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে, দাঁতে দুইটা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে দুই দাঁত ভাই। হ্যাঁ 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 দাঁতে দুইটা হয়েছে ভাই।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটা বয়স আজকে নয় দশ দিন হয়েছে ভাই।
আজকে নয় থেকে দশ দিন হয়েছে।
হ্যাঁ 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 এটারও পনেরো লিটার দুধ গ্যারান্টি আছে ভাই।
এটার দুধ কতটুক দহন করতেছেন? পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটাও বেশি দাম চাবো না, এটাও এক লাখ ছেষট্টি হাজার টাকা নেবো।
এক লাখ ছেষট্টি হাজার টাকা এটাও।
হ্যাঁ হ্যাঁ এই পানির দামে গরু আজ দিব বললাম না।
আচ্ছা, একটা গরু আকর, জি
এটা একটা ধরেন একটা দেখেন আপনি এই বকনাটা একটা খালি বকনা কিনতে গেলে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে ভাই।
এরকম সামের বকনা কিন্তু ওরকমই লাগে, কিন্তু গাভী হওয়ার পরে দামটা নির্ধারণ হয় এক একটা এক এক রকম।
এই আবার যে ওর সাথে যে কোলে একটা বকনা বাচ্চা আছে ভাই, ওই বাচ্চাটা দুধ ছাড়তে তো এক লাখ দেড় লাখ টাকার গরু হবে।
জি আচ্ছা, বুঝতে পারছি। সামনে ঈদ রেখে আপনি সস্তা রেটে দেওয়ার চেষ্টা করতেছেন,
হ্যাঁ হালকা সামান্য কিছু তো লাভের দাম চাচ্ছি ভাই।
মানে যে মুনাফাটা না করলেই না, শুধু সেটাই রাখতেছেন।
হ্যাঁ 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 বিক্রি করবো তাই।
আচ্ছা আচ্ছা, এটা সাইড করি। সবশেষ যেটা আকর্ষণের কথা বলছিলেন, তাহলে সেটা আগে দেখাই।
হ্যাঁ দেখ এটা দেখেন স্যার
যেটা নিয়ে আসলেন, যেটা আজকের ভিডিওর চমক, এইটা কি জাতের গরু?
ভাই, এটা একটা মিনি জার্সি গরু জাত ভাই।
মিনি জার্সি গরু।
ওইটা মিনি জার্সি জাত, ওর উপরে জাত আমি পাই নাই ভাই।
জি জি, না এটা
যাতে যাকে বলে যে অরিজিনাল মিনি জার্সি যাক কয়, এটা সেই জাত আছে ভাই।
জি ওই চার লক্ষ টাকা ফ্রিজিয়ান গরু এর সাথে দুধে পারে না, আমরা জানি
দুধে পারবেন, আমি আমার একটা বিশ্বাস, চার লাখ টাকা গরু কিনলেও তো দুধে পারবেন ওর সাথে,
দুধে পারবে না। মিনি জার্সি গরু যদি বডিও কম হয় ওর দুধই শুধু তলায়।
দুধে খুব ভালো হয় ভাই।
আচ্ছা, আর এটার লক্ষণ চোখ কান এগুলো দেখলেই দর্শক
ওর চোখ যা দেখবেন ঢেলা ঢেলা, কান গেন ছোট ছোট, একদম ইটুটুকু ইটুকু একদম।
ছোট, হ্যাঁ ছোট কান দেখা যাচ্ছে,
ওর এই ডিব্বা আছে, হ্যাঁ লেজটা ছোট আছে দেখেন, জার্সি গরু যেটুকু,
ডিব্বা আছে জি। আবার এদিকে আপনার দেখা যাচ্ছে যে চোখটা একটু ঢেলা আছে, মাঝখানে গর্ত আছে, আর কানগুলো একেবারে ছোট, গলায় কম্বল নেই, মানে দেখার মতো একটা গরু আর কি।
হ্যাঁ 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 একদমই ছোট হবে, গলা কম্বল কিছু থাকবে না।
শিংটা দেখেন ছোট চেকন শিং, এই শিংয়ের গরুগুলো দুধ বেশি হয়, কিন্তু এত প্রশংসা করতেছি জন্য দাম বেশি চাইবেন না কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার জিনিস ভালো, এটা আইনাল ভাই আমি সাপোর্ট দিলাম, কারণ আমি প্রোগ্রাম করছি দেখছি ভালো লাগছে,
না দাম। আর এই গোটা এই গোটা যেই নিয়ে আমার থেকে পাঁচ মাস গাপ গ্যারান্টি দেবো ভাই, একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে এটা। জি
উনি এসে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে গরুটা।
আচ্ছা, সে গ্যারান্টি আপনি
আমার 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 চেক করা নেওয়ার দরকার নেই, উনি ডাক্তার নিয়ে আসবে, উনি ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যাবে।
জি আচ্ছা,
যদি পাঁচ মাস,
ওনার আনা ওনার আনার দরকার নেই আইনাল ভাই, আমি নিজে দেখছি, আমি সাপোর্ট দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ কন
দর্শক এটা লিগেল প্রেগনেন্ট আছে হচ্ছে চার মাস কয়েকদিন, কিন্তু আপনি পাঁচ মাস বলতেছেন, ডাক্তার কিন্তু আইডিয়া দিয়ে গেছে আপনার সাড়ে চার মাসে এরকম বলছে।
আমার করলে চার মাস, চার মাস পাঁচ যায়, পাঁচ মাসে এরম পড়ছে।
আমি তো ওই সময় ছিলাম, আপনি যখন চেক করলেন বাগানে আমি তো দেখলামই, আমি তো ওখান থেকে শুনছি যে সাড়ে চার মাস হওয়ার সম্ভাবনা আছে, পাঁচ মাস হয় নাই, আমরা পাঁচ মাসই ধরে নিলাম।
হ্যাঁ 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 আমি চেক আপনার সামনে চেক করালাম। হ্যাঁ না ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা নেন,
কিন্তু দর্শক এটার প্রেগনেন্ট গ্যারান্টি, যদি এইটার প্রেগনেন্ট না থাকে আমি খায়রুল না, আপনার কথা বাদ দিলাম।
ওই গরুটা আমি এমনি দিয়ে দেবো। না না ওই গরুটা যদি প্রেগনেন্ট না থাকে আমি গরুটা এমনি আপনার এই ইউটিউবে করে দিলাম, এমনি দিয়ে দেবো গরুটা আমি, কোনো টাকা নেবো না, কোনো টাকা নেবো না, এমনি আমি দিয়ে দেবো গরুটা যদি গাব না থাকে গরুটা।
জি আচ্ছা অবশ্যই। তো যাই গরুটা নেওয়ার পরে অবশ্যই গরুটা দর্শক আপনারা বাসায় নেওয়ার পরে এক আধ দুই ঘন্টা পরে আপনারা চেক দিবেন, যদি চেক না বাজে আমি খায়রুল, আমার নাম্বার আছে ইউটিউবে, আমাকে ফোন দিয়েন, এর ডোনেশন আমি নিজে দিব, যেহেতু আমি প্রমাণ দেখছি, এটা আমি সাপোর্ট দিচ্ছি ভাই।
হ্যাঁ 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 দেন কন ভাই।
এখন দামের কথা বলেন, সস্তা দিতে হবে, দুধ কতটুক আছে তাই কন দোবেলা দিয়ে।
এটা দুধ আছে আপনি বারো লিটার ভাই, দুবেলা দিয়ে বারো লিটার দুধ আছে।
এইটা এবার তো ভাই আমি তো দুধ দহন করে দেখি না, এবার তো গারস্থ
এবার আমার কাছে এসে সরজমিনে দুয়াই দেখে নেবে আমার মুখের কথা।
আমি প্রেগনেন্ট গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দুধ তো আমি দহন করে দেখি নেই,
দুধটা আপনি আপনি বারো লিটার দুধ না হলে নেওয়া লাগবে না গরুটার।
বুঝছেন?
আমি তো বললাম দুই বেলা বারো লিটার দোয়া নেবেন, আরও এক লিটার কম ধরলেন, এগারো লিটার ধরলেন।
আচ্ছা দাম বলেন।
এটা বেশি দাম চাও না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নেবো ভাই।
না হলো না, এক লাখ পঁয়ত্রিশ হলো না ভাই, না ঈদের আগে ভাই এত দামে আপনি সীমিত দাম দেন।
ভাই একটা দেখেন, একটা আমি আপনাকে বলি, এটা একটা জার্সি বকনা করলাম এক লাখ টাকার নিচে করলাম হয় না ভালো জাতের বকনা কিনতে হলে।
হ্যাঁ ঠিকই আছে, আমরা আনাল ভাইয়ের কাছে আসছি।
আর এটা আমি প্রেগনেন্ট দিচ্ছি পাঁচ মাস, আবার দুধ দিচ্ছি বারো লিটার ভাই।
আচ্ছা আচ্ছা আমরা দু
আমি কি দামকে বেশি চাইছি? আমি গরিব মানুষ, আপনি আপনার সাথে আজীবনে কম দাম চাই গরু বেশি করে।
আচ্ছা আনাল ভাই আপনি পঁচিশ হাজার টাকা নেন যান, আমার দর্শক পঁচিশ দিয়েই নিবে গরু, এটা ভালো, আমি সাপোর্ট দিছি।
আপনি এখন যেটা ভাই পঁচিশ হাজার দিলে
দশ লিটার দুধ ধরবেন দর্শক, এগারো বাদ দেন, দশ ধরবেন, আর প্রেগনেন্টটা গ্যারান্টি আমি খায়রুল নিজে নিছি, নিয়ে গরুটা নিয়ে যান, সমস্যা নেই।
ভাই এটা আমি তো দাম ভাই আপনি, আমি গরিব মানুষ, তার জন্য আমাকে আমি যত কম চাই ততই আপনি কন কম ভাই।
দাম পঁচিশ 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 আপনি দিতেন লাভ হলো।
না ভাই এটা সম্ভব আপনি কন, আপনি আপনি হলে আপনি কি দিবেন না কন?
আচ্ছা আর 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 দুই হাজার টাকা বাড়ায় নেন যান।
দুই হাজার টাকা না গরুটার দাম আপনি আমি এতই করতেছেন বত্রিশ হাজার টাকা দেবেন, কোনো কথা বলবো না যান।
আচ্ছা, আমি আমি দাম রাখছি সাতাশ হাজার টাকা, আপনি বলছেন বত্রিশ।
হ্যাঁ,
আমার এমনও কিছু দর্শক আছে খুশি মনে আপনাকে বেশিও দিতে পারে, কিন্তু আবার তারা যদি দুই এক হাজার দাম করে তাহলে দাম করার সুযোগটা দিয়েন।
আরে এই গরুটা যে নিবে, আরে এই গরুটা যে নিবে ভাই, আমাকে খুঁজে উঠকে নেবে, আপনাকেও খুঁজতে হবে এই গরুটা।
জি না, গরু ভালো, আমি সাপোর্ট দিছি এই কারণেই ভাই, কারণ আমি নিজে জানি এটা এর ভিতর কি আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলে আসলে বুঝতে, দোয়ান দোয়ান করলেই বুঝতে পারবে এই গরুটা ভাই।
জি, তো আনাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বলে ফেললাম রোজার দিনে, দর্শকরা তো বিরক্ত বোধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গোসলটা করলি নাকি? হ্যাঁ হয়েছে কি নাকি?
যা।
হয়েছে কি?